তাসকিন, সে একটা School banking অ্যাকাউন্ট করছে। তাসকিন বাংলাদেশ সরকারের একজন অর্থনৈতিক খাতের একজন হয়ে গেল। তাসকিন, তুমি বড় হয়ে কি হবে বলতে পারলে না? তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি, কয়দিন পরে কেজিতে উঠব।
নার্সারি পরে কোন ক্লাস? এরপরে স্কুল কলেজ। তুমি এটাতে টাকা রাখবা না? টাকা জমা জমা অনেক টাকা হবে না? পরে কি করবা?
তারপরে তারপরে এটা দিয়ে আব্বু আম্মুর জন্য ফোন কিনবো।
আব্বু আম্মুর জন্য? বাপ রে বাপ, খুব ভালো। এখানে তুমি আরেকটা সাইন দাও তো, নাম লিখবা তাসকিন।
তাসকিন।
হ্যাঁ, তাহলে তুমি বুঝতেছো তুমি কি করতেছো? কি করতেছো?
সাইন করতেছি।
সাইন করতেছো। আর একটা এটা কিসের সাইন করতেছো? ব্যাংকে একটা অ্যাকাউন্ট হচ্ছে তোমার নামে, Taskin Ahmed, cantonment public school and কলেজের নার্সারির সে একজন ছাত্র, খুবই স্মার্ট বয়, এবং সে কত সুন্দর উত্তর দিল। এটাতে যে টাকাগুলো জমবে সে তার নিজের জন্য কিছু করবে না, সে বড় হয়ে তার বাবা মাকে একটা ফোন কিনে দিবে। তোমার বাবার ফোন নেই,
আছে।
কিন্তু তুমি আর ভালো ফোন কিনে দিতে চাও। ওই ফোন কি পরে তুমিও চালাবা?
না, মাঝে মধ্যে দেখবো।
তুমি এখন চালাও না, মাঝে মাঝে দেখবা।
আব্বু বড় হয়ে একটা ল্যাপটপ, আমি বড় হয়ে আব্বু আমাকে ল্যাপটপ কিনে দিবে বড়।
বড় হলে তোমাকে ল্যাপটপ কিনে দিবে। বাপ রে বাপ, তাহলে এই যে এটাতে যে টাকা জমবে, তোমার আব্বুকে বলবা যে আব্বু আমার অ্যাকাউন্টে বেশি বেশি টাকা জমা দাও, তাহলে বেশি বেশি টাকা হবে, হ্যাঁ তারপরে আমি ল্যাপটপ কিনতে পারবো।
লিখছি।
এই তো হয়ে গেছে, তোমার নামে একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এখানে একটা সাইন দাও তো, এই সাইডে সাইডে ছোট করে দিয়ে দাও, ওটা যে কাটাকাটি হয়েছে তাসকিন ছোট করে দাও, ওটা ছোট হয়ে গেছে।
তাসকিন।
তাহলে তোমার বন্ধুকে স্কুলে যা বলবা,
শোয়েব, সব ভালো বন্ধু শোয়েব।
তোমার ভালো বন্ধু শুয়েব, তোমার ভালো বন্ধু শুয়েবকে বলবা, বন্ধু আমি তো ব্যাংকে অ্যাকাউন্ট করে ফেলছি, তুই অ্যাকাউন্ট করে ফেল। ওই ওইটুকুর মধ্যে দাও ছোট করে। হ্যাঁ এই হয়ে গেছে, thank you. আরেকটা এখানে দিবা, এখানে একটা দাও তো।
এখানে
হ্যাঁ, তাহলে আজকে এখন তোমার কেমন লাগতেছে? তুমি যে ব্যাংকে একটা অ্যাকাউন্ট হয়ে গেল, ভালো লাগতেছে?
ভালো লাগবে।
ঠিক আছে, তোমাকে আমি কি খাইয়েছি? অ্যাকাউন্ট করেছো যে এই জন্য তোমাকে কি দিয়েছি?
চকলেট দরকার নাই।
আরেকটা চকলেট দিব? আরেকটা নাও, আগে দিয়েছিলাম ম্যাঙ্গো, এবার দিলাম তেঁতুল, নাও পাম। তাহলে তোমার বন্ধুকে বলবো, বন্ধু আমি অ্যাকাউন্ট করে ফেলছি, চলো তোমার আব্বুকে নিয়ে আসো, তোমারও একটা অ্যাকাউন্ট করে দেবে। ঠিক আছে? তাহলে ভালো থেকো।